আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত আমরা ইউরেশীয় দেশ Uzbekistan দেশ সম্পর্কে আমরা আলোচনা করব। দেশটি এশিয়া মহাদেশেরই কিন্তু একটি দেশ। এই দেশটিতে বর্তমানে অনেকে আছেন বাংলাদেশ থেকে যারা এই দেশটিতে ট্রাই করতে চাচ্ছেন। মূলত এই দেশটি কাজের জন্য কেমন হবে, অনেক এজেন্সি কিন্তু এখন এই দেশটি নিয়ে কাজ করছে, মূলত এই উজবেকিস্তানে পাঠাচ্ছে। মূলত এই দেশটিতে কিন্তু সরকারিভাবে যাওয়া যায় বোয়েসেলের মাধ্যমে এবং আপনারা প্রাইভেট এজেন্সির মাধ্যমে কিন্তু যেতে পারবেন। তো এই দেশটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা এই চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের তথ্য আমরা রেগুলার কিন্তু আপলোড দিব ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে, ঠিক আছে? তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা উজবেকিস্তানের বিস্তারিত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করি। আচ্ছা, Uzbekistan দেশটি কিন্তু ইউরোপের দেশ নয়, এই দেশটি কিন্তু কোনো মিডল ইস্টেরও কোনো কান্ট্রি নয়, এই দেশটি হচ্ছে এশিয়া মহাদেশেরই কিন্তু একটি দেশ। তবে দেশটিকে কিন্তু ইউরোশীয় দেশ বলা হয়ে থাকে, কারণ এই দেশটির যে প্রাকৃতিক সৌন্দর্য, যে ওয়েদার, সম্পূর্ণটাই কিন্তু আপনার ইউরোপের মতন, ঠিক আছে? তো এই দেশটিতে মূলত আমাদের বাংলাদেশ থেকে কাজের উদ্দেশ্যে খুবই কম সংখ্যক লোকে কিন্তু যেয়ে থাকে, কিন্তু রিসেন্টলি এখন দেখা যাচ্ছে এই উজবেকিস্তানে কাজের উদ্দেশ্যে অনেকেই যাচ্ছে। মূলত এই দেশটি কিন্তু আসলে ট্যুরিস্ট বেস কান্ট্রি, বিশেষ করে বাইরের দেশ থেকে কিন্তু Uzbekistan, কিরগিজস্তান, কাজাকিস্তান, রাশিয়া এইসব দেশগুলোতে কিন্তু মুভ করে থাকে আসলে বেড়ানোর উদ্দেশ্যে। এবং বেশ কিছু বাংলাদেশি আছে যারা কিন্তু বিজনেস কিন্তু করে থাকে এই দেশগুলোতে। তো মূলত বাংলাদেশ থেকে এখন কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা নিয়েও কিন্তু অনেকে যাচ্ছেন উজবেকিস্তানে, ঠিক আছে? তো যাই হোক, আজকে আমরা কাজের উদ্দেশ্যে যারা বাংলাদেশ থেকে এখন এই উজবেকিস্তানে যেতে চাচ্ছেন মূলত তাদের উদ্দেশ্যেই আমাদের আজকের এই ভিডিওটি বানানো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, উজবেকিস্তানের রাজধানীর নাম হচ্ছে আপনার তাশখন্দ এবং মুদ্রা হচ্ছে আপনার উজবেকিস্তানি সোম, এবং সরকারি যে ভাষাটা সেটা কিন্তু উজবেক ভাষা। এবং উজবেকিস্তানের যে জনসংখ্যা সেটা কিন্তু পঁয়ত্রিশ মিলিয়ন প্লাস। বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে এই উজবেকিস্তানে যারা যেতে চাচ্ছেন মূলত আপনাদের যে ডকুমেন্টসগুলা দেওয়া লাগবে সেটা কিন্তু আপনার অনলি পাসপোর্ট দেওয়া লাগবে এবং শুধুমাত্র ছবি দেওয়া লাগবে সাদা ব্যাকগ্রাউন্ডের। এই দুইটি ডকুমেন্টস দিলেই আপনি কিন্তু উজবেকিস্তান ভিসার জন্য আবেদন করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি কি কি কাজের উপরে বাংলাদেশ থেকে উজবেকিস্তানে যেতে পারবেন। প্রথমত আপনি যেতে পারবেন বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে। এখন এই বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু বিভিন্ন ধরনের কাজ হয়ে থাকে। যারা ইলেকট্রিশিয়ান আছেন, প্লাম্বার আছেন, মেশনের কাজ জানেন, টাইলস মেশনের কাজ জানেন, এছাড়াও যারা আপনার হচ্ছে ওয়েল্ডারের কাজ জানেন, three G, four G, six G, carpenter, shuttering carpenter, painter, হ্যাঁ, এইসব কাজগুলো মূলত যারা জানেন। এছাড়াও বিল্ডিং কনস্ট্রাকশনের যে কোনো কাজ আপনি যদি জেনে থাকেন আপনি কিন্তু এই উজবেকিস্তানে গিয়ে কিন্তু সেখানে করতে পারবেন। এছাড়াও আপনি গার্মেন্টস সেক্টরে কিন্তু সুইং অপারেটর হিসেবে কাজ করতে পারবেন যদি গার্মেন্টস সেক্টরে আপনার কোনো ধরনের অভিজ্ঞতা থাকে, ঠিক আছে। এছাড়াও আপনি দেখা যাচ্ছে যে এগ্রিকালচার সেক্টরে, আপনি লাইভ স্টক সেক্টরে যেমনটা ঘোড়ার ফার্মে কিন্তু কাজ করতে পারবেন। হ্যাঁ, তো বাংলাদেশ থেকে যারা এই উজবেকিস্তানে যাবেন মূলত এই দেশটি সম্পর্কে একটু জেনে বুঝে যাবেন, কারণ এই দেশটিতে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় স্কিল ওয়ার্কারের চাহিদাই কিন্তু সবথেকে বেশি থাকে। যারা সাধারণ শ্রমিক এদের চাহিদা কিন্তু খুবই কম। এখন আপনাদেরকে হয়তো এজেন্সিরা এইসব বিষয়গুলো নাও অবগত করতে পারে, কিন্তু আপনাদের এই বিষয়গুলো জেনে যেতে হবে। যদি কাজ না জেনে থাকেন তাহলে কিন্তু সেখানে গিয়ে সমস্যাতে পড়তে পারেন। যে কাজের উপরে আপনি যাবেন সেই কাজের কিন্তু আপনার কাজ সম্পূর্ণ না জানলেও কাজের উপরে আপনার অবশ্যই কিন্তু ধারণা থাকা লাগবে। যদি কাজ না বুঝে না জেনে যান তাহলে সেখানে গিয়ে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন, বিশেষ করে কিরগিজস্তান দেশটির মতন, ঠিক আছে। তো বাংলাদেশ থেকে এখন যেতে হলে যে খরচটা লাগছে সেটা কিন্তু আপনার চার লক্ষ টাকা, মানে প্লাস মাইনাস আপনি তিন লক্ষ আশি বা চার লক্ষ বিশ, সাড়ে চার লক্ষ এমন কিন্তু পড়বে। এটা আপনার বিভিন্ন এজেন্সির উপরে কিন্তু নির্ভর করে। তো আপনি কার মাধ্যমে যাচ্ছেন সেটাই কিন্তু দেখার বিষয়। এখন আপনি যদি নিজস্ব কোনো লোকজনের মাধ্যমে যেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার খরচটা কম হবে, আর আপনি যদি কোনো এজেন্সির মাধ্যম দিয়ে যান সেক্ষেত্রে আপনার খরচটা কিন্তু বেশি হবে। তো এখন কথা হচ্ছে আপনি ভিসা পেয়ে টোটাল কত দিনের ভিতরে ফ্লাই করতে পারবেন। দেখুন, এইসব দেশগুলোর ভিসা পেতে অনলি এক মাসও কিন্তু সময় লাগে না, একদম অল্প দিনেই এই দেশগুলোর ভিসা কিন্তু পাওয়া যায়। আপনি টোটাল কমপ্লিট করে দেড় মাস থেকে দুই মাসের ভিতরে ফ্লাই কিন্তু করতে পারবেন Uzbekistan, কাজাকিস্তান, কিরগিজস্তান এইসব দেশগুলোতে। এখন কথা হচ্ছে অনেকেই বলবেন যে ভাই আমার তো তিন মাস হয়ে গেছে, ছয় মাস হয়ে গেছে, এখন পর্যন্ত আমি ভিসা পাইনি, ভাই আমি কি যেতে পারবো না? ভাই আপনি যদি ছয় মাসের ভিতরেও এই দেশটির ভিসা না পেয়ে থাকেন তাহলে ভাই আপনার ওই এজেন্সি কোনো দিনও আপনার ভিসাটা করে দিতে পারবে না। অবশ্যই ওই এজেন্সি চেঞ্জ করে ভালো কোনো এজেন্সির মাধ্যম দিয়ে আপনাদের ট্রাই করা লাগবে। আর অনেক সময় দেখা যায় বাংলাদেশ থেকে সরাসরি ডেলিগেটের মাধ্যম দিয়ে আপনারা বোয়েসেলের মাধ্যমে কিন্তু যেতে পারবেন, সেটা কিন্তু খুবই কম খরচে বাংলাদেশ থেকে যাওয়া যায়। আর সেটা অনলি এক লক্ষ ষাট থেকে এক লক্ষ আশি হাজারের ভিতরে আপনি কিন্তু এই Uzbekistan দেশটিতে যেতে পারবেন। হ্যাঁ, তো সবসময় কিন্তু আসলে বোয়েসেলের মাধ্যমে শ্রমিক যায় না, বেশ কিছু সময় আসে যারা সরাসরি কোম্পানি আপনার বোয়েসেলের মাধ্যমে যোগাযোগ করে বোয়েসেল থেকে কিন্তু তারা শ্রমিক নিয়ে থাকে, স্কিল ওয়ার্কার যাদের কাজের অভিজ্ঞতাটা খুব ভালো, ঠিক আছে। তো যারা বোয়েসেলের মাধ্যমে যাবেন এরা কিন্তু খুবই কম খরচে ভালো স্যালারিতে কিন্তু বাংলাদেশ থেকে যেতে পারবেন। এবং স্যালারির বিষয় নিয়ে কিছু কথা বলি, আপনারা যদি উজবেকিস্তানে যেতে চান আপনাদের স্যালারি কিন্তু তিনশো পঞ্চাশ ডলার থেকে সাড়ে চারশো পাঁচশো ডলার পর্যন্ত আপনার স্যালারিটা হতে পারে। এটা আপনার কাজের উপরেই কিন্তু নির্ভর করছে আপনার কাজের দক্ষতাটা কেমন। এখন আপনি যদি সাধারণ শ্রমিক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার সাড়ে তিনশো চারশো ডলার কিন্তু আপনি বেতন অনায়াসে ইনকাম করতে পারেন Uzbekistan থেকে। আর আপনার যদি কাজের দক্ষতা ভালো থাকে তাহলে সেখান থেকে আপনার পাঁচশো ডলার প্লাস কিন্তু সেখান থেকে ইনকাম আপনি করতে পারবেন, ঠিক আছে। বেশ কিছু বাংলাদেশি ভাই আছেন যারা বিভিন্ন ধরনের কোম্পানিতে কাজ করেন, মূলত আমরা কিন্তু তাদের ভিডিওগুলো দেখেছি, আমরা ইউটিউবে কিন্তু দেখি এবং তাদের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি। তাদের তারা কি কোম্পানিতে কাজ করে সেটাও কিন্তু আপনারা দেখেছেন, আসলে নাম না বলি। তো তারা কিন্তু বর্তমানে এখন প্রায় সাতশো আটশো ডলার পর্যন্ত কিন্তু তারা ইনকাম করছে সেখান থেকে। বিশেষ করে তারা কিন্তু ওয়েল্ডার সেক্টরে কাজ করে, বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে, ঠিক আছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আপনারা যদি ট্রাই করেন ভালো একটি এজেন্সির মাধ্যমে, আপনারা কিন্তু অনলি দুই মাসের ভিতরেই Uzbekistan দেশটিতে কিন্তু আপনি যেতে পারছেন। তো উজবেকিস্তানে বেশ কিছু ভিসায় কিন্তু যাওয়া যায়। আপনি ট্যুরিস্ট ভিসাতে যেতে পারবেন, আপনি ভিজিট ভিসাতে যেতে পারবেন, আপনি স্টুডেন্ট ভিসাতে যেতে পারবেন এবং ওয়ার্ক পারমিট ভিসাটা কিন্তু কম হয়ে থাকে। বর্তমানে দেখা যাচ্ছে যে আপনি ট্যুরিস্ট ভিসাতে গিয়ে সেখান থেকে কনভার্ট করিয়ে আসলে কাজ করতে পারবেন ওয়ার্ক পারমিট ভিসাতে। তবে এই ওয়ার্ক পারমিট ভিসাতে কনভার্ট করানো আসলে ট্যুরিস্ট থেকে এটা কিন্তু বেশ কষ্টকর, মানে মানে টাকা পয়সার বিষয় থেকে কিন্তু দেখা যাচ্ছে যে একটু বেশি আপনাদের লাগতে পারে আর কি, ঠিক আছে। এটা সব সময় করা যায় না, বেশ কিছু সিস্টেম করেই কিন্তু আপনার এই ট্যুরিস্ট ভিসা থেকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করানো যায়, তবে বিষয়টা কিন্তু এতটা সহজ হবে না, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আপনারা ট্রাই করবেন ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বাংলাদেশ থেকে বিএমইটি করে তারপরেই যাওয়ার, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আর যদি কোনো কিছু জানতে চান আপনারা এই দেশটি সম্পর্কে বা ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমরা বিভিন্ন ধরনের তথ্য আপনাদের দিয়ে কিন্তু হেল্প করার চেষ্টা করবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।